সুবল সরকার অনেক যন্ত্রণা বুকে নিয়ে চলে গেলেন চিরনিদ্রায়, চিরঘুমে।
নাই রে তোর কাকা নাই রে দি, তোর কাকা নাই রে দি।
আবারও বিয়োগ ব্যথা, আবারও ছন্দপতন, আবারও মরণ, করুণ দুঃখের দৃশ্য। চলে গেলেন গীতিকার, সুরকার এবং লোকগীতির শিল্পী স্বনামধন্য বাউল যশোদা সরকারের স্বামী সুবল সরকার। আত্মহত্যা করলেন পঞ্চাশ বছর বয়সে। কালের মায়া ত্যাগ করে চিরনিদ্রায় শায়িত হলেন। দেখুন Bhorer Tara চ্যানেলে বিনম্র নিবেদন। শিল্পীর জীবনে শত আঘাত গোপনে, দুঃখ দিবেন না কেউ অযথা অকারণে। হোক সে বাউল শিল্পী কিংবা যাত্রা শিল্পী কিংবা কীর্তনিয়া কিংবা অর্কেস্ট্রা, শিল্পী জীবন অনেক যন্ত্রণাময় জীবন, অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়ে শিল্পীকে মঞ্চে হাসতে হয়। শিল্পী হলো সাধনার স্বরূপ। বাউল জগতে শোকের ছায়া। কাঁকসার বিদ বিহারের অজয়পল্লী এলাকার আমাদের সকলের পরিচিত স্বনামধন্য বাউল শিল্পী সুবল সরকার চলে গেলেন। কালের মায়া ত্যাগ করে চিরনিদ্রায় নিজেকে শায়িত করে নিলেন। মৃত্যুকালে বয়স হয়েছিল পঞ্চাশ বছর। বাংলায় একটা প্রবাদ আছে, শিল্পীর মূল্য কখনো মানুষ দিতে পারে না। কি পেল এই সমাজ থেকে, এই সময়ের কাছ থেকে, এই ভালোবাসার মানুষের কাছ থেকে? তার ঝুলন্ত দেহ ঘিরে ব্যাপক চাঞ্চল্য। হ্যাঁ, সুবল সরকার ছিলেন প্রখ্যাত বাউল শিল্পী যশোদা সরকারের স্বামী। কে না চেনে যশোদা সরকারকে? শুধু চিনলেই হবে না, প্রত্যেকটা শিল্পীর পিছনে একজনের অবদান থাকে, যিনি রাতের পর রাত, দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে অসংখ্য পরিমাণ পরিশ্রম করে অক্লান্ত শরীরকে ক্লান্তিতে নিদ্রায় ঘুমিয়ে লিখে গেছেন কলমের কলম, সুর দিয়েছেন নিজেই। হ্যাঁ, তিনিও বাউল গানের জগতের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। মঞ্চে স্ত্রী যশোদার সাথেও গান করেছেন, ডুয়েট গান। তার আদর্শ, নীতি, ভালোবাসা এ প্রজন্মকে চোখে জল দিয়ে গেল। অনেক ব্যথা পেয়েছে এই শিল্পী মহল। আজকে এখানে তোমাদের মাঝখানে, কালকে কোথায় রব তা কি কেউ জানে? না, কেউ জানে না। শিল্পীর জীবনে ক্ষণে ক্ষণে ব্যথা, দুঃখ, যন্ত্রণা, কষ্ট, হাহাকার, মারণ ব্যাধির সমস্যা কেউ বোঝে না। কোকিলা কণ্ঠী গায়িকা গান করে, আর কিশোর কণ্ঠী গায়ক গান করে, গান লেখে, বিদ্যার ঝুলিতে বিদ্যাময় করে তোলে। ভোরতারা চ্যানেলের তরফে বাউল জগতের অন্যতম মুখ সুবল সরকারের প্রয়াণে আমরা গভীর শোকাহত। ভোরতারা চ্যানেল ভোর পাঁচটায় প্রতিদিন একটি পোস্ট নিয়ে আসে। আপনাদের মনে আছে সে সুশীলা দাস এবং শুভজিৎ দাসের কাহিনী? কি বিচিত্র এই জীবন, শিল্পী জীবনে ক্ষণে ক্ষণে আত্মহত্যা। তন্ময় মজুমদারও একদিন আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। ভালো থেকো সুবল ভাই, খুব ভালো থেকো। বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফে রইল গভীর সমবেদনা।
এই এখানে বেশিক্ষণ রাখা যাবে না ভাই। এই তোমাদের কিছু।